ডিপ্রেশন, স্ট্রেস বা অ্যাংজাইটি কমানোর 7টি বৈজ্ঞানিক ও সহজ উপায়। আজকাল প্রতিদিনের চাপে স্ট্রেস, অ্যাংজাইটি আর ডিপ্রেশনে ভুগছেন না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। WHO এর তথ্য অনুযায়ী বাংলাদেশে প্রায় 17% মানুষ জীবনে কোনো না কোনো সময় মেন্টাল হেলথ সমস্যায় ভুগে থাকেন। কিন্তু সুখবর হলো, এর অনেক কিছুই আমরা নিজেরাই কন্ট্রোল করতে পারি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেব 7টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপায়, যেগুলো দেশ বিদেশের নামকরা সাইকিয়াট্রিস্ট ও সাইকোলজিস্টরা রিকমেন্ড করে থাকেন। শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করি। প্রথম ও সবচেয়ে সহজ উপায়, গভীর শ্বাস নেওয়া। হার্ভার্ডের বিখ্যাত সাইকিয়াট্রিস্ট ডাক্তার অ্যান্ড্রু ওয়েলের তৈরি 4-7-8 টেকনিক। কিভাবে করবেন? নাক দিয়ে 4 সেকেন্ড শ্বাস নিন, 7 সেকেন্ড শ্বাস ধরে রাখুন, মুখ দিয়ে 8 সেকেন্ডে ধীরে ধীরে ছাড়ুন। দিনে মাত্র 4 বার করলেই অ্যাংজাইটি 30 থেকে 40% পর্যন্ত কমে যেতে পারে। গবেষণায় দেখা গেছে এটা সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে শান্ত করে এবং আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি কমাতে সাহায্য করে থাকে। রোজ 30 মিনিট হাঁটাহাঁটি বা ব্যায়াম করুন। ঢাকা মেডিকেল কলেজের সাইকিয়াট্রি বিভাগের প্রফেসর ডাক্তার মেঘলা সরকার বলেন, হাঁটা হলো সবচেয়ে সস্তা অ্যান্টিডিপ্রেসেন্ট। রোজ 30 মিনিট দ্রুত হাঁটলে শরীরে এন্ডরফিন নামক হরমোন বাড়ে, যাকে বলা হয় happy hormone. Journal of psychiatric রিসার্চে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে মাঝারি ব্যায়াম ডিপ্রেশনের লক্ষণ 45% পর্যন্ত কমাতে সাহায্য করতে পারে। তৃতীয়ত, প্রতিদিন 10 মিনিট মেডিটেশন বা মাইন্ডফুলনেস করুন। বিশ্বের সবচেয়ে বড় মাইন্ডফুলনেস এক্সপার্ট জন কাবাট জিনের গবেষণায় দেখা গেছে মাত্র 8 সপ্তাহের মাইন্ডফুলনেস বা মেডিটেশন মস্তিষ্কের অ্যামিগডালা, যেখানে ভয় তৈরি হয়, সাইজ কমিয়ে দেয়। চতুর্থত, সকালে রোদে 15-20 মিনিট থাকতে পারেন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাইকিয়াট্রিস্ট ডাক্তার ফারুক আহমেদ বলেন, ভিটামিন ডি এর অভাবই আমাদের দেশে ডিপ্রেশনের একটা বড় কারণ হতে পারে। সকাল 10টার আগে 15-20 মিনিট রোদে থাকলে সেরোটোনিন লেভেল বাড়ে। গবেষণায় দেখা গেছে ভিটামিন ডি সাপ্লিমেন্ট ডিপ্রেশনের ওষুধের মতোই কাজ করে থাকতে পারে। কাজে এ বিষয়েও আমরা মনোযোগ দিতে পারি। পঞ্চমত, স্ক্রিন টাইম কমানো বা ঘুমের রুটিন সঠিক করা। রাত 10টা থেকে 11টার মধ্যে ঘুমানোর চেষ্টা করতে হবে। ন্যাশনাল স্লিপ ফাউন্ডেশন বলে প্রাপ্তবয়স্কদের 7 থেকে 9 ঘন্টা ঘুমানো দরকার। ঘুম কম হলে কর্টিসল বা স্ট্রেস হরমোন বাড়ে। ঘুমানোর 1 ঘন্টা আগে আপনি মোবাইল ফোন অবশ্যই বন্ধ রাখতে পারেন। ষষ্ঠত, কৃতজ্ঞতা। হার্ভার্ডের এক গবেষণায় দেখা গেছে যারা প্রতিদিন রাতে 3টি জিনিস লিখে রাখে যার জন্য তারা কৃতজ্ঞ বা মন ভালো হওয়ার মতো একটা কিছু, সেটি আপনি অবশ্যই লিখে রাখতে পারেন। তাদের ডিপ্রেশনের লক্ষণ 1 মাসে 35% পর্যন্ত কমে যায়।
Like to try to relieve from depression.
খাতায় লিখুন আজকের দিনে 3টি ভালো জিনিস কি হয়েছে।
এটি
এভাবে আপনি অবশ্যই ডিপ্রেশন কমানোর একটি ভালো উপায় হিসেবে কাজে লাগাতে পারেন।
এটি।
সপ্তমত, প্রিয়জনের সাথে কথা বলা বা প্রফেশনাল হেল্প নেয়া। সাইকোলজিস্টরা বলেন, শুধু কারো সাথে নিজের মনের কথা শেয়ার করলেই স্ট্রেস 25% পর্যন্ত কমে যেতে পারে। যদি 2 সপ্তাহের বেশি একটানা দুঃখ, অনীহা বা অস্থিরতা থাকে তাহলে অবহেলা করবেন না। বাংলাদেশে এখন অনলাইন কাউন্সিলিং পাওয়া যায়, মনোবিকাশ, তুলিপ হেল্পলাইন, যেমন এই নম্বরটিও আপনি ব্যবহার করতে পারেন সাহায্যের জন্য, 01778334455 ইত্যাদি। মনে রাখবেন, মেন্টাল হেলথে সাহায্য নেওয়া দুর্বলতা নয়, বরং বুদ্ধিমানের লক্ষণ। তো আজ থেকেই শুরু করুন, প্রতিদিন একটা করে অভ্যাস যোগ করুন, 30 দিন পর নিজেকেই চিনতে পারবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্টে লিখুন আপনি কোন উপায়টা আজ থেকে শুরু করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপুন যাতে নতুন ভিডিও মিস না করেন।